শিল্পী জুবিন গার্গের শেষকৃত্য সম্পন্ন হলো। প্রাণের শিল্পীর প্রয়াণে শোকস্তব্ধ লামডিং। লামডিঙের বাজার মঙ্গলবার স্বতঃস্ফূর্ত বন্ধ হয়ে যায়। একই সঙ্গে রাস্তায় কোনো যানবাহনের চলাচলও বন্ধ ছিল এদিন। শহরের রাস্তাঘাট ছিল প্রায় জনশূন্য।
জুবিনদার বিষয় তো বলার মানে ভাষ্য প্রকাশ করা যায় না জুবিনদারকে নিয়ে। জুবিনদা আমাদের গৌরব, আমাদের সম্পদ। সেই জন্য আজ আমরা লামডিং সারা মার্চেন্ট ইনস্টিটিউশন থেকে লামডিং বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকারের নির্দেশনা অনুযায়ী। আর তো কিছু বলার নেই।
লামডিং বাজার সকাল থেকে বন্ধ আছে। আর জুবিনদার জন্য আমরা একটা শান্তি থাকুক, সরকারে যে নিয়ম করছে ওই আমরা পালন কইরা।
শিল্পীর মৃত্যু হয়, কিন্তু শিল্পর কোনোদিনও মৃত্যু হয় না। জুবিনদা তার শিল্পর দ্বারা আজীবন আমাদের হৃদয়ের মাঝে থেকে যাবে। হ্যাঁ, ওনার মতন এত বড় একজন শিল্পী আমরা হারালাম, সেটা সত্যিই দুঃখের বিষয়। কিন্তু মৃত্যু চিরস্থায়ী, সবার মৃত্যু আসবে, কিন্তু সেই সেটা ওনার অমর কৃতি, মানে শিল্পর দ্বারা উনি আজীবন আমাদের কাছে এবং আগামী প্রজন্মের কাছে বেঁচে থাকবেন। দেখুন, যখন আমি কলেজ লাইফ থেকেই ওনার গান শুনে শুনে আজকে এখানে এসেছি, আর বর্তমান প্রজন্ম তো আরও ওনার বেশি ভক্ত। হ্যাঁ, মৃত্যুটা সত্যিই দুঃখের জিনিস, ওনার এত তাড়াতাড়ি যাওয়াটা উচিত হয়নি।